আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে welcome করছি দারুল আমান হাঁসের খামার থেকে। সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো বোর্ডিং হাঁসের বাচ্চা নিয়ে। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসটা দেখতেছেন এটা জাত হচ্ছে খাকি ক্যাম্বেল প্লাস জেন্ডিং। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাবছেন খামার শুরু করবেন, কীভাবে খামার শুরু করবেন, আমরা কিন্তু হাঁসের বিষয়ে সব ধরনের পরামর্শ দিয়ে থাকি যে আপনারা কিভাবে খামার শুরু করবেন, কিভাবে খামারটা করলে আপনারা লাভবান হবেন। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসটা দেখতেছেন এটা হচ্ছে বোর্ডিং হাঁসের বাচ্চা। এটার বয়স হচ্ছে ৭ দিন। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাবছেন খামার করবেন, যারা কখনো হাঁস পালন করেন নাই, নতুন উদ্যোক্তা আছেন, তো আপনারা ১৫ দিন অথবা ৭ দিন ২০ দিন বয়সের হাঁসের বাচ্চা নিয়ে আপনারা খামারটা শুরু করতে পারেন। আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, এটা ১৫ দিন বয়স যখন হবে তখন হচ্ছে যে সম্পূর্ণ বোর্ডিং কমপ্লিট করা থাকবে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা কখনো হাঁস লালন পালন করেন নাই, নতুন খামারি ভাইয়েরা আছেন, খামার শুরু করবেন, তো তাদের জন্য সবচেয়ে ভালো হবে যে ১৫ দিন বয়সের যে বোর্ডিং বাচ্চাটা আছে এটা নিলে আপনার সবচেয়ে ভালো হবে, কারণ এটার মৃত্যুর ঝুঁকি হার নাই বললে চলে। তো সুপ্রিয় দর্শক, তো আপনারা যারা নতুন খামারিরা আছেন, ভাইরা আছেন, ভাবছেন খামার শুরু করবেন, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতেছেন, বোর্ডিং হাঁসের বাচ্চা, এগুলো দিয়ে খামার শুরু করতে পারবেন। আমরা কিন্তু হাঁসের বিষয়ে সব ধরনের পরামর্শ দিয়ে থাকি। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, কিভাবে খামার শুরু করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দারুল আমান হাঁসের খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।